আচ্ছা, এই যে দুইতলা যে বাড়িটি মহাসড়কের পাশে করেছে যে ভিক্ষুক, বা আমরা শুনেছি ও একটু পাগল, আপনি আপনি কতদূর জানেন ওনার সম্বন্ধে?
জি, ওনারা একটু না করার জন্য মানুষ মনে করেন যে মেলা বাধা বিঘ্ন হয়েছিল, বুঝেছেন?
আচ্ছা,
অপর নেপালতে লোকজন এসে এনার ভাঙতে দিইনি এটা। এখন উনি বলেছে যে আমার এখানে গরিব মানুষ ভিক্ষে মিক্ষে করে খায়, কষ্টের উপরে করেছি, প্রায় তিন লাখ আড়াই তিন লাখ টাকা খরচ এনার এটাই।
এই বাড়িটা করতে আড়াই থেকে তিন লক্ষ টাকা খরচ গেছে ভিক্ষা করে।
তিন লাখ টাকা খরচ, কিন্তু ভিক্ষে করে করেছে উনি। জি,
কত বছর সময় লেগেছে এটা করতে জানেন?
এ তাও চার পাঁচ বছর সময় লেগেছে ওনার।
চার পাঁচ বছর। কেউ একজন বলেছিল যে প্রায় দশ থেকে বারো বছর নাকি সময় লেগেছিল এরকম।
না, উনি তো আপনার হাত দিয়ে দিয়ে নিজে তৈরি করেছে, উনি তো জন্ম নেয়নি, অল্প অল্প ইনকাম করেছে, অল্প অল্প মালামাল কিনেছে আর এইভাবে তৈরি করেছে।
আচ্ছা আচ্ছা, এখন এই নিচতলার মধ্যে এখানে কি করে?
উনি নিজে থাকে, এই বাসায় থাকে, গ্রাম অঞ্চল ঘুরে ভিক্ষে মিক্ষে করে এসে আবার এখানেই থাকে, নিজে রান্ধে নিজেই খায়।
মানে উপরে দুইতলাই থাকে, আর নিচে যে শাটার আছে এদিকে দোকান নাকি?
জি জি, ওর দোকান নাই, ওইটাই মনে করেন যে ওনার এই একতলা দিয়ে আবার দুই তলায় তো যাইতে হবে, সাইডে তো কোনো সিঁড়ি ফিড়ি নেই, এই ভিতর দিয়ে উনি ওপরে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই মহাসড়কের পাশে ওনার এটা করার ইচ্ছা থাকলো কিভাবে?
এই যে সামনে ওনার সম্পদ, এই সম্পদের সামনে বলে করেছে, পেছনে তো ওনার এই সম্পদ।
হ্যাঁ, ও পেছনে ওনারই সম্পদ।
জি
ওনার বউ ছিল, সন্তান ছিল, আমরা জেনেছি ওনারা নাকি চলে গেছে।
হ্যাঁ, ওনারা চলে গেছে, পাগল হইলো বলে এই জন্য চলে গিয়েছে।
মানে পাগল হওয়ার কারণে সে মানে মানে সন্তান এবং বউ চলে গেছে, এবং উনি মনের দুঃখে মহাসড়কের পাশেই এই একটা দুইতলা বাড়ি করেছে।
জি জি, এই দুই তলাটা করেছে খুব কষ্টের ওপরে, ও মানে ভেঙে দেওয়ার জন্য খুব লোক লেগে গেল, বুঝেছেন, কিন্তু ভাঙতে পারেনি।
মানে একটা সহানুভূতি আর কি, যে গরিব মানুষ ভিক্ষুক করে।
ওনার এই যে কষ্ট মষ্ট করার কারণে এই জন্য ভাঙেনি, যে গরিব মানুষের এটা ভেঙে দিলে আর কোথায় গিয়ে দাঁড়াবে, এই জন্য এটা ভাঙতে পারেনি। নাই তো প্রচুর তো ভাঙচুর হয়েছে, কিন্তু এটা ভাঙচুর হয়নি।
ওকে।